রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণের লঙ্কাকাণ্ড থেকে মকরাক্ষের যুদ্ধ ও পতন পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। ভগ্নপাক কহে গিয়া রাবণ গোচর, পড়িল নিকুম্ভ কুম্ভ শুনো লঙ্কেশ্বর। কুম্ভ নিকুম্ভের মৃত্যু শুনিয়া রাবণ সিংহাসন হতে পড়ে রাজা দশানন। দেব দানব গন্ধর্ব করিত রণে শঙ্কা, কুম্ভ নিকুম্ভ পড়ে শূন্য হইল লঙ্কা। কুড়ি চোখে পরে ধারা রাজা লঙ্কেশ্বর, মকরাক্ষ মহাবীরে আনিল সত্তর। মকরাক্ষ প্রণমিল রাবণের পায়, কুড়ি হস্ত রাজা তার অঙ্গেতে বুলায়। রাজা বলে, মকরাক্ষ তুমি যোদ্ধাপতি, নর কপি মেরে রাখো লঙ্কার বসতি। সেই পুত্র সুজন কুলের অলঙ্কার, পিতৃশত্রু বধ করে শোধে পিতৃ ধার। রাত্রি দিবা কাঁদে শোকে তোমার জননী, সেই রাগে রামের সীতা আমি হরে আনি। তাহার কারণ হইল এত বিসংবাদ, রাম লক্ষণেরে মেরে ঘুচাও বিবাদ। মকরাক্ষ বলে, চিন্তা না করো রাজন, এখনই মারিব শত্রু শ্রীরাম লক্ষণ। রাবণ বলে, সুবীর তুমি মকরাক্ষ, বড় প্রীতি পাইলাম শুনি তব বাক্য। এত বলি মকরাক্ষের পাঠায় যুঝিতে রণসজ্জা করে দেয় আপনার হাতে। মস্তকে মুকুট দিল, অঙ্গে দিল সানা, কাড়া পড়া ঢাক ঢোল বাজায় বাজনা। মকরাক্ষ বলে, শুনো প্রতিজ্ঞা রাজন, নর বানর সংগ্রামে এড়াইবে কোনজন? রাম লক্ষণ সুগ্রীব আর বিভীষণ, চারি জনার রক্তে পিতার করিব তর্পণ। এত শুনি হরষিত যতেক রাক্ষস, সবে বলে মকরাক্ষের বড় সাহস। মন্ত্রণাতে মন্ত্রী যে বলেতে বলবান, লঙ্কাপুরে বীর নাহি তোমার সমান। মনে মনে মকরাক্ষ ভাবিছে তখন, নর বানরের যুদ্ধে সংশয় জীবন। কুম্ভকর্ণ অতিকায় হইল বিনাশ, শ্রীরামের সঙ্গে যুদ্ধ ছেড়ে প্রাণ আশ। শুনিয়াছি রঘুনাথ বিষ্ণু অবতার, বড়ই ধার্মিক রাম ধর্মেতে তৎপর, অস্ত্রাঘাত না করেন গরুর ওপর।
এতেক ভাবিয়া মকরাক্ষ নিশাচর যুক্তি করে ধেনু বৎস আনয়ে বিস্তর। নব নব বৎস সবে রথে লয়ে তোলে, রথের চৌদিকে ধেনু বাঁধে পালে পালে। মনোরম হয় হস্তি দূর করে সব, রথের যোগান দিল চারিটা বৃষভ। গো চর্মেতে ঢাকে রথ করিয়া মন্ত্রণা, সর্ব অঙ্গে ঢাকা দিল গোচর্মের সানা। গোচর্মের সানা ঢাকে সারথির অঙ্গে, ঢাক ঢোল দামামা দগর বাজে রঙ্গে। পাখোয়াজ সেতার ও বাজে জগঝম্প, ভয়ঙ্কর শব্দ শুনি সুরপুরে কম্প। মকরাক্ষ মহাবীর করিল সাজনী, সঙ্গেতে কটক চলে তিন অক্ষয়ণী। কেহ অশ্বে কেহ গজে কেহ চড়ে রথে, ত্রিভুবন বিজয়ী ধনুক বান হাতে। এইরূপ যতেক প্রধান সেনাপতি সাজিয়ে চলিল মকরাক্ষের সংহতি। হাতে ধনু মকরাক্ষ রথে গিয়া চড়ে, রাক্ষসের কোলাহলে মহাশব্দ পড়ে। ঘন ঘন সিংহনাদ ধনুক টঙ্কার, পশ্চিম দাঁড়িতে গেল করে মার মার। এলো রণে পড়ে গেল সারা, অসংখ্য বানর উঠে দিয়ে গাত্র ঝাড়া। রাম জয় শব্দ করে ধাইল বানর, রাম জয় শব্দ করে ধাইল বানর। বানর দেখিয়া রসে যত নিশাচর, কেহ বলে কাঠ কাঠ, কেহ বলে মার। রুশিয়া আসিল রণে খরের কুমার। মকরাক্ষ সম্মুখে দাঁড়ায় হনুমান, গোচর্মেতে ঢাকা রথ দেখে বিদ্যমান। ধেনু বৎস পালে পালে রোধ কইল রথ, ভাবে মনে কি হবে বৃষভে টানে রথ। রাক্ষসে মারিতে গেলে ধেনু বৎস মরে, গোহত্যার ভয়ে কপি যুঝিতে না পারে। মকরাক্ষ মারে বাণ বানর উপর, অসংখ্য বানর পড়ে সংগ্রাম ভিতর। বানর কটক ভয়ে পলায় অপার, পশ্চাদে রাক্ষস ধায় করি মার মার। নল নীল সুসেন অঙ্গদ মহাবল, ভয়ে ভঙ্গ দিয়া যায় ছেড়ে রণস্থল। মহেন্দ্র দেবেন্দ্র আদি বীর হনুমান, হাত হইতে ফেলে বৃক্ষ পর্বত পাষাণ। ভয়েতে পলায়ে যায় পশ্চাদে না চায়, রণ ছেড়ে সুগ্রীব পলায় উভরায়। ভঙ্গ দিল কপিগণ মকরাক্ষ দেখে, চালাইয়া দিল রথ রামের সম্মুখে। সন্ধান পুরিয়া বীর শ্রী রামের ডাকে, আসিয়া করহ যুদ্ধ আমার সম্মুখে।